নামলে গ্রামের পথঘাট জল থই থই করত। ছোটদের দল সেই জল পেরিয়েই ঠাকুমার কাছে গল্প শুনতে ছুটত। ঠাকুমার নাম ছিল শান্তিবালা, কিন্তু সবাই ডাকত চিংড়ি ঠাকুমা, কারণ বর্ষার দিনে তার গল্প আর রান্না দুটোতেই চিংড়ি মাছের একটা জাদুকরি ছোঁয়া থাকত। সেদিনও বৃষ্টি পড়ছিল টিপটিপ করে। নাতি নাতনিরা সব জড়ো হতে ঠাকুমা শুরু করলেন গল্প। জানিস তো, আজ যে চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, তাও কিন্তু সাধারণ চিংড়ি নয়, সে এক রাজার দেশের সোনা চিংড়ি। গল্পটা ছিল, বহুকাল আগে এক দরিদ্র মাঝি বর্ষার দিনে জাল ফেলে কোনো মাছ পায়নি। তার ছোট্ট মেয়েটা কেঁদে বলল, বাবা, আমার যে চিংড়ির পোলাও খেতে ইচ্ছে করছে। মাঝির মন খারাপ, কিন্তু সে হাল ছাড়েনি। গভীর রাতে সে আবার জাল ফেলল। এবার জালে উঠল এক অদ্ভুত চিংড়ি, যার সারা শরীর সোনার মতো জ্বলজ্বল করছে। সেটা দেখেই মাঝি বুঝল, এ কোনো সাধারণ মাছ নয়। সে ভয়ে চিংড়িটিকে নদীতে ছেড়ে দিতে গেল। চিংড়িটি তখন মানুষের স্বরে বলল, তুমি সৎ, তাই তোমাকে একটি বর দিলাম। আজ থেকে প্রতি বর্ষার রাতে তোমার জালে সোনা নয়, এমন চিংড়ি উঠবে যা তোমার দুঃখ দূর করবে। তুমি কেবল পেট ভরে খাবে, কিন্তু কখনো লোভ করবে না। পরের দিন থেকেই মাঝির জালে উঠতে শুরু করলো অসংখ্য বড় ও সুস্বাদু চিংড়ি। কিন্তু মাঝি কখনো সব মাছ বিক্রি করত না। সে কেবল নিজের প্রয়োজন মতো রাখত, বাকিটা বিলিয়ে দিত গরিবদের মধ্যে। এতে তার অভাব ঘুচল আর গ্রামের সকলে ভালো থাকল। গল্প শেষ করে ঠাকুমা হেসে বললেন, তাই বলি, লোভ করা ভালো না। আর এই দেখো, সেই চিংড়ির আশীর্বাদেই আজ তোমাদের জন্য রান্না হলো চিংড়ি মালাইকারি। খাও দেখি কেমন স্বাদ। বৃষ্টির শব্দে আর চিংড়ি মালাইকারির গন্ধে ছোটদের মন ভরে গেল রূপকথার এক মিষ্টি স্বাদে।